মহামান্য হাইকোর্ট বিভাগ গতকালকে এই রিট মামলাটি শুনেছেন এবং আজকে আজকের জন্য রেখেছিলেন এবং বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেল মহোদয়কে বলেছিলেন যে ওনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে উনি যেন আজকে সেটি প্রদান করেন। উনি ওনার বক্তব্য রেখেছেন। তো সর্বোপরি উভয় পক্ষের শুনানি শেষে আজকে মহামান্য আদালত রুল জারি করেছেন, যেখানে ওষুধ কোম্পানিগুলো এই যে অব্যাহতভাবে তাদের ইচ্ছা মাফিক ওষুধের মূল্য বৃদ্ধি করছে এবং ওষুধ প্রশাসন যে নিষ্ক্রিয় অবস্থায় আছে সেইটাকে চ্যালেঞ্জ করে মূলত রিটের মূল বিষয় এবং তাদেরকে কেন নির্দেশনা দেওয়া হবে না কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য, এইটি হচ্ছে রুলের মূল বিষয়। এবং সেই সাথে মহামান্য আদালত এই যে রুলটি হয়েছে, রুলটি হচ্ছে না হওয়া পর্যন্ত সকল প্রকার ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে বিদেশ থেকে কাঁচামাল, ওষুধের কাঁচামাল আমদানি অনুমোদনবিহীনভাবে যেন তারা কাঁচামাল আমদানি না করতে পারে এবং অনুমোদনবিহীনভাবে যেন বিক্রি করতে না পারে। আমরা দেখেছি বিদেশি ওষুধগুলো কোনো রকমের কোনো বিএসটিআই কিংবা অন্য কোনো অর্গানাইজেশন তো বটেই, ওষুধ প্রশাসনের কোনো অনুমোদন ছাড়াই অনেকগুলো ওষুধ বিক্রি হচ্ছে। সেগুলো খুবই দু হাজার তেইশ সনে যে ওষুধ সংক্রান্ত যে নতুন আইন হয়েছে সেই আইনের তিরিশ ধারা অনুযায়ী কি হচ্ছে সেগুলো ক্ষেত্রে লঙ্ঘন করা হয়। এর বাইরে মহামান্য আদালত আরেকটি নির্দেশনা দিয়েছেন, যে নির্দেশনাতে মহামান্য আদালত স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়কে বলেছেন যে ওষুধ কোম্পানিগুলো যে নিজেদের ইচ্ছামাফিক ওষুধের মূল্য নির্ধারণ করছে সেটা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং তারা ওষুধ আইনের যে তিরিশ ধারা লঙ্ঘন করেছে সেই লঙ্ঘন করার কারণে ফার্মাসিউটিক্যাল কোম্পানির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে আগামী তিরিশ দিনের মধ্যে মহামান্য আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছে। এটা করার পেছনে মূল কারণ ছিল যেহেতু আইনগতভাবে মূল এখতিয়ারটাই হচ্ছে ওষুধের মূল্য নির্ধারণের এটি সরকারের, এবং সরকারের একটি সংস্থা রয়েছে ওষুধ প্রশাসন, যারা হচ্ছে ক্ষমতাপ্রাপ্ত এই ওষুধের মূল্য নির্ধারণে। কিন্তু আমরা দেখছি যে আসলে তারা দুই হাজার বাইশ সনে একটি মূল্য নির্ধারণের তালিকা দিয়েছে, যেটা মূলত তাদের তৈরি করা কোনো মূল্য নির্ধারণ প্রক্রিয়া নয়। এখানে যে মূল্য নির্ধারণের জন্য মোট দশটি কমিটি কাজ করছে, যে কমিটিগুলো কাজ করছে সেখানে ওষুধ মালিক, উৎপাদনকারী মালিকদের আসলে প্রতিনিধি আছে, ফলে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ব্যাপার আছে। মূল্য নির্ধারণের ক্ষেত্রে কোনো সঠিক পদ্ধতিও আসলে অনুসরণ করা হচ্ছে না। থ্রি পয়েন্ট ফোর জিরো একটা মার্কআপ ফ্যাক্টর উৎপাদনের খরচের সাথে যুক্ত করা হচ্ছে, যেটা আসলে ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ক্ষেত্রে বড় রকমের ভূমিকা পালন করছে। এই সমস্ত বিষয়গুলোকে কনসিডার করে আমরা ট্যাবের তরফ থেকে সংযুক্ত হয়ে ট্যাব আসলে এই মামলাটি দায়ের করছে, যেহেতু এই ট্যাবের অ্যাবসলিউট এখতিয়ারের মধ্যে পড়ে এই ওষুধের বিষয়গুলোকে নিয়ে আইনি এবং অন্যান্য যে কোনো ধরনের বিষয় নিয়ে সোচ্চার হওয়ার এবং কাজ করা তাদের ম্যান্ডেটের মধ্যেই আছে, আইনের মধ্যেও আছে। ফলে ট্যাব সংযুক্ত হয়ে নাগরিকদের জায়গা থেকেই পাবলিক ইন্টারেস্টেই আসলে ট্যাবের তরফ থেকে এই মামলাটি করা হয়।